কথিত আছে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে বোরাকে ওঠার সময় বেশ কিছু পাথরে তার পায়ের ছাপ পড়ে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই কদম মোবারকটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। পরে সাহাবীগণ পদচিহ্ন পাথরগুলো সংরক্ষণ করেন বলে অনেকে দাবি করেন। মক্কায় ফেরত অনেকেই এই ধরনের পদচিহ্নযুক্ত পাথরখণ্ড শ্রদ্ধার সঙ্গে এগুলো বিভিন্ন সৌধ বিশেষ করে মসজিদের অভ্যন্তরে সংরক্ষণ করতেন। অবশ্য সত্যি এটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের ছাপ কিনা তা নিয়ে অনেক মতভেদ রয়েছে। মির্জা নাথান সতেরোশো শতকে রচিত তার বিখ্যাত বাহিরিস্তানি গায়রি বইটিতে সর্বপ্রথম নবীগঞ্জে এই পাথরটির কথা উল্লেখ করেন। নারায়ণগঞ্জ শহরের বিপরীত দিকে শীতলক্ষ্যা নদীর পূর্ব পারে নবীগঞ্জে অবস্থিত কদম রসুল দরগা। এখানে দেখতে পাবেন বিশাল উচ্চ একটি প্রবেশ তোরণ। চমৎকার কারুকাজ করা সুন্দর সুউচ্চ এই স্থাপনা দেখে মনে হবে একটু সুন্দর মসজিদ বা দরগা। আসলে এটি একটি প্রবেশ তোরণ। তোরণ পার হয়ে ভিতরে ঢুকে দেখবেন উত্তর দিকে রয়েছে একটি মসজিদ আর দক্ষিণ দিকে আছে কবরস্থান। এই দুয়ের মাঝে আছে ছোট্ট একটি সাদা শ্বেত পাথরের এক গম্বুজ বিশিষ্ট মাজার। এখানে রয়েছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের ছাপ সংবলিত পাথরটি। বড়সড় একটি খরম আকৃতির কালো পাথর এটি। আগে সবসময় দেখতে চাইলে দেখানো হতো, কিন্তু এখন নির্দিষ্ট কিছু দিনেই শুধু কাচের বক্স থেকে বের করে দেখানো হয়।
এখানে এই পাথরটি গোলাপ জল মিশ্রিত পানির মধ্যে চুবিয়ে রাখা হয় আর দর্শনার্থীদের একটি গ্লাসে করে সেই পানি পান করতে দেওয়া হয়। কবরস্থানের ভিতরে রয়েছে বিশাল বড় এক কাঠগোলাপের গাছ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপের মধ্যে সবচেয়ে বিখ্যাত পাথরটি আছে জেরুজালেমে। তাছাড়া আরও একটি পাথর রয়েছে ইস্তাম্বুল, কায়রো ও দামেস্কেতে। আমাদের বাংলাদেশেও এমন দুটি পাথর রয়েছে, যার মধ্যে একটি আছে চট্টগ্রামে আর আরেকটি আছে নবীগঞ্জের কদম রসুল দরগায়। পনেরোশো আশি সালে সম্রাট আকবরের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণাকারী আফগান সেনাপ্রধান মাসুম খান কাবুলি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন সম্বলিত এই পাথরটি একজন আরব বণিকের কাছ থেকে কিনেছিলেন। তার অনেক পরে ঢাকার জমিদার গোলাম নবী সতেরোশো সাতাত্তর থেকে সতেরোশো আটাত্তর সালে নবীগঞ্জে একটি উচ্চ স্থানে এক গম্বুজ বিশিষ্ট দরগা নির্মাণ করে সেখানে সেই পবিত্র পাথরটি স্থাপন করেন। পরে কদম রসুল দরগার প্রধান ফটকটি গোলাম নবীর ছেলে গোলাম মাহমুদ আঠারোশো চোদ্দ সালে নির্মাণ করে দেন।